হ্যালো বন্ধুরা, রেমাল ঝড় সবারই কিছু না কিছু ক্ষতি করে চলে গেছে, তেমনি দেখুন আমাদেরও ক্ষতি করেছে। এই যে দেখুন বড় বড় কাঁঠালগুলো এভাবে সব ঝড়ে সব ফেলে দিয়েছে। এগুলোকে কাঁঠালও আমি পুরোপুরি বলতে পারছি না, কারণ এগুলো এখনও পাকেইনি। আর এঁচোড় করে যে একটু রান্না করে খাবো তারও কোনো উপায় নেই, কারণ এগুলো এত বড় হয়ে গেছে আর এগুলো আধ কাঁচা আধ পাকা। এগুলোর যে কি করা যেতে পারে আমি কিন্তু সত্যি কিছু বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এগুলোর কি কিছু করা যেতে পারে কি আদেও, একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ওর বাবা দেখুন এগুলো সব একটা একটা করে তুলছে, তুলে তুলে নিয়ে এসে এখানে সব কিছু একসাথে জমা করে রাখছে। এই দেখুন আপনাকে দেখাই কতগুলো কাঁঠাল এভাবে পড়ে রয়েছে। এই দেখুন সব এখানে এভাবে জমা করে রাখা হচ্ছে। এই দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন কতগুলো কাঁঠাল। আর এখানে শিবাংশের বাবা তুলতে তুলতে তো একদম বলছে আমি একদম হাঁপিয়েই গেছি। এই দেখুন, তাই জন্যে ভাবলাম যে আজকের এই ঝড়ে যে যা ক্ষতি হয়েছে এগুলো একটু আপনার সাথে শেয়ার করে নিই। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর যাওয়ার আগে আপনাদেরকে আমাদের এই গাছটা একবার দেখিয়ে দিতে চাই, আপনারা একটু দেখে নেবেন। এই দেখুন গাছে কত বড় এঁচোড় হয়েছে।